হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না। শুরুতেই তোমাদের প্রত্যেককে জন্মাষ্টমীর শুভেচ্ছা। তোমরা সবাই খুব ভালো থাকো, কানহা তোমাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরিয়ে তুলুন, এই শুভকামনা নিয়ে আজকে শুরু করছি। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি puranpoli recipe। রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো, সরাসরি আমি রেসিপিতে চলে এসেছি। আমি এখানে ছোলার ডাল নিয়েছি, সেটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। অ্যাটলিস্ট 4-5 ঘন্টা ভিজিয়ে রাখলে ডাল ভালো হয়। এবার আমি ডালটা প্রেশার কুকারে ট্রান্সফার করে দিচ্ছি, জলটা ঝরিয়ে নিয়ে। এর মধ্যে আমি 3 কাপ জল দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য, এবং এর মধ্যে দিয়ে দেবো সামান্য নুন এবং 1 চিমটি হলুদ। তোমরা চাইলে হলুদটা নাও দিতে পারো, অনেকে দেয় না, কিন্তু আমি এখানে একটু হলুদ ব্যবহার করলাম। সিটিটা লাগিয়ে দিয়েছি। এবার ডালটা সেদ্ধ করে নেব এবং বাকি প্রসেসিংটা করে নিচ্ছি। আমি এখানে নিয়ে নিয়েছি 1.5 বাটি আটা এবং নিয়ে নেব হাফ বাটি ময়দা। অনেকে 50-50 রেশিওতে আটা এবং ময়দা ব্যবহার করে থাকেন, কেউ বা পুরো আটা দিয়েই করে থাকেন। আমি এখানে 1.5 বাটি আটা এবং হাফ বাটি ময়দা নিয়েছি। এর মধ্যে সামান্য নুন দিয়েছি এবং 1 চিমটি হলুদ দিয়েছি। সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে আমি আটার ডো তৈরি করে নেব, কারণ একবারে পুরো জল দিয়ে দিলে আটার ডো অনেক নরম হয়ে যেতে পারে। সেই জন্য অল্প অল্প জল দিয়ে আমি আটাটা মেখে নেব, আটা এবং ময়দা। রেসিপিটি তোমরা কোথা থেকে দেখছো সেটা অবশ্যই জানাবে। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে চ্যানেল পেজটাকে অবশ্যই ফলো করে রাখবে। দেখো, আটাটা মাখা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে 1 চামচ সাদা তেল। তেল দিয়ে আমাদের আরও 1.5 থেকে 2 মিনিট ভালো করে আটাটা মেখে নিতে হবে।
আমাদের মাখা হয়ে গেছে। এবার আমি এটা রেস্টে রেখে দেবো 1.5 থেকে 2 ঘন্টা। দেখো এর মধ্যে আমাদের ডালটা সেদ্ধ হয়ে গেছে। তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি প্রপার কুক হয়েছে কিনা বা প্রপার সেদ্ধ হয়েছে কিনা। খুব গরম, বুঝতেই পারছো। এই দেখো প্রপার সেদ্ধ হয়ে গেছে, অথচ গলে যায়নি। এবার আমি ডালের জলটা ছেঁকে নেব একটা ছাঁকনির সাহায্যে। প্রেশার কুকার থেকে ঢেলে দিলাম ছাঁকনির মধ্যে। গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। এই কড়ার মধ্যে আমি ছেঁকে নেওয়া ডালগুলো দিয়ে দেবো এবং ভালো করে নেড়ে নেব। ভালো করে নেড়ে এবার আমি এর মধ্যে গুড় অ্যাড করছি হাফ বাটি। আমি এখানে আখের গুড় ব্যবহার করছি, কারণ এই সময় তো পাটালি গুড় পাওয়াটা একটু দুরূহ ব্যাপার, সেই জন্য আখের গুড় দিয়েই আমি এটা তৈরি করছি। দেখো এভাবে নাড়াচাড়া করতে করতে গুড়টা মেল্ট হয়ে গেছে। এভাবে আমাদের কন্টিনিউ নাড়তে থাকতে হবে। জলটা অনেকটাই রিডিউস হয়ে গেছে। রিডিউস হয়ে যাওয়ার পরে আমাদের একটা হাতার সাহায্যে এইভাবে ভালো করে স্ম্যাশ করে দিতে হবে, যেন পরবর্তী প্রসেসিংটা অনেক বেশি ইজি হয়ে যায়। সেই জন্য আমাদের পুরটা অলমোস্ট রেডি হয়ে গেছে, জলটা অলমোস্ট শুকিয়ে গেছে। এবার হয়ে গেছে, তোমাদের আমি কি করে বুঝবে সেটাও আমি তোমাদের দেখিয়ে দেব। তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, ট্রাই করে আমাকে জানাবে কেমন লাগলো। দেখো এর মধ্যে একটা চামচ দাঁড় করিয়ে দেবে, যদি একটু হেলে দুলে এদিক ওদিক পড়ে যায় তাহলে বুঝবে রেডি হয়নি, তাহলে আরেকটু নাড়তে থাকতে হবে। আমাদের কিন্তু স্ট্যান্ড স্টিল দাঁড়িয়েছিল। এর মধ্যে আমি দিয়ে দিলাম 4টি ছোট এলাচ গুঁড়ো। তোমরা চেষ্টা করবে ফ্রেশ এলাচ গুঁড়োই ব্যবহার করতে, কারণ প্যাকেটের গুঁড়ো ব্যবহার করলে সেই ফ্লেভারটা পাওয়া যায় না। সেই জন্য আমি চেষ্টা করি ফ্রেশ এলাচি ব্যবহার করতে। এবার সেই পুরটাকে আমি ঠান্ডা করে নিয়ে এবার একটু ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এভাবে হাতা দিয়ে ঘষে ঘষে আমি ছেঁকে নেব। এটা একটু কষ্টসাধ্য কাজ, তো ভালো জিনিস পাওয়ার জন্য আমাদের তো একটু কষ্ট করতেই হবে। এবার ছাঁকতে ছাঁকতে ছাঁকনির নিচ থেকে হাতের সাহায্যে বা চামচের সাহায্যে আমাদের বার করে নিতে হবে। আমাদের পুরোটাই ছাঁকা হয়ে গেছে।
এবার হাতের সাহায্যে এভাবে গোল গোল শেপ করে গড়ে নিতে হবে। এবার দেখো এখন আমাদের আটার ডোটাও রেডি হয়ে গেছে। 2 ঘন্টা পরেই আমি খুললাম। আরও 1 মিনিট আমি ভালো করে মেখে নিয়েছি। এবার ছোট ছোট লেচি করে নেব। আমাদের ডালের যে পুর হয়েছে তার থেকে আটার লেচি একটু ছোটই হবে। এবার শুকনো আটার গুঁড়ো দিয়ে আমাদের এটাকে একটা বাটির শেপে গড়ে নিতে হবে পুর ভরার জন্য। এখানে আমি ডালের পুরটা দিয়ে ভালো করে মুখটা সিল করে দেব। ভালো করে আঙুলের সাহায্যে প্রেস করে করে ভেতরে ঢুকিয়ে দিতে হবে। এইভাবে মুখটা সিল করতে করতে যদি ওপর দিকে আটা বেশি হয়ে যায় তাহলে সেটা আমরা বার করে নেব। এবার আমরা এটা শুকনো আটা দিয়ে বেলে নেব, হাতে ভালো করে গোল করে নিয়ে। হাতের সাহায্যে একটু প্রেস করে ছড়িয়ে নিতে হবে, তাহলে আমাদের বেলতে সুবিধা হবে। যতটা সম্ভব পাতলা করে আমাদের বেলতে হবে, তাহলেই puranpoli একদম পারফেক্ট তৈরি হবে। আমাদের হয়ে গেছে একটা বেলা। এবার আমি এটাতে তাওয়াতে ট্রান্সফার করে দিচ্ছি। একটা দিক হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি। এবার আমি ঘি স্প্রেড করে দিচ্ছি। তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো বা বাটার দিয়েও করতে পারো। আমি এখানে ঘি ব্যবহার করলাম। দেখো কত সুন্দর ফুলছে একদম লুচির মতো। দুটো সাইডেই ভালো করে ঘি মাখিয়ে দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নেব। খুব বেশি আমাদের উল্টালো পাল্টানোর দরকার নেই। দু তিনবার উল্টে পাল্টে ভেজে নিলেই আমাদের রেডি হয়ে যাবে puranpoli। ধারগুলো প্রেস করে করে আমাদের ভেজে নিতে হবে, কারণ ধারগুলো অনেক সময় অনেক কাঁচা থাকে। মানে একটা রেডি হয়ে গেছে, আমি আরেকটাও দেখিয়ে দিচ্ছি তোমাদের বেলে এবং ভেজে দেখিয়ে দেব। তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে।
এবার আমি আর একটাও ভেজে দেখিয়ে দিচ্ছি তোমাদের, যেন তোমাদের সুবিধা হয়, কোনো অসুবিধা না হয়। উল্টে পাল্টে আমাদের ভেজে নিতে হবে। ধারগুলো এভাবে প্রেস করে করে আমাদের ভেজে নিতে হবে। দেখছো কত সুন্দর ফুলেছে, কত দেখতেও ভালো লাগছে। আমাদের রেডি হয়ে গেছে। এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি বাকিগুলো ভেজে নিয়ে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো। এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো কত সুন্দর নরম এবং তুলতুলে হয়েছে। এবার আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি ভেতরে পুরানপলির পুর চারিদিকে পুরো ছড়ানো। দেখো, তোমাদের জন্য রইল পুরানপলির রেসিপি, তোমরা ট্রাই করতে থাকো। পরবর্তী এপিসোডে আবার দেখা হচ্ছে। নমস্কার।